জুলাই যোদ্ধারা গেট ভেঙে প্রবেশের চেষ্টা পুলিশে আপনার আমরা দেখছি যে তাদেরকে লাঠিচার্জ করে।
দর্শক, গতকালকে সংসদ ভবন এলাকায় জুলাই যোদ্ধাদের ওপরে পুলিশের যে টর্চার, পুলিশ যেভাবে তাদেরকে সেখান থেকে সরিয়ে দিয়েছে, লাঠিপেটা, টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড এইগুলোর মাধ্যমে, এবং অনেকেই আবারও নতুন করে আহত হয়ে হাসপাতালে গেছেন। হাত বিচ্ছিন্ন হওয়া সেই যুবক আতিকুলের কৃত্রিম হাত বিচ্ছিন্ন হয়ে যাওয়া ছবিটা ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে।
মাঝপথে নির্বাচন পিছিয়ে যাওয়ার জোরালো সম্ভাবনা, দিন যত যাচ্ছে নির্বাচন পিছিয়ে যাওয়ার সম্ভাবনা তত বাড়ছে।
সবকিছু রেডি, মানে নির্বাচন আয়োজনের প্রস্তুতির যে যে সেক্টরগুলো বা রাষ্ট্রের যে অর্গানগুলো আছে কাজ করার, প্রত্যেকেই প্রস্তুতি। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি যে কয়েকটা বিদেশ সফর করেছেন, যুক্তরাষ্ট্র, ইতালি, যুক্তরাজ্য, প্রত্যেক জায়গায় তিনি বলেছেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। বাট গতকালকে জুলাই সনদ অনুষ্ঠানের একটা বক্তব্যের ফাঁকে উনি যে বক্তব্য দিলেন, পাশাপাশি এনসিপি গতকালকে যে প্রোগ্রামে গেল না, অথবা দুজন উপদেষ্টা যে তারা গেলেন না, যারা এনসিপির সাথে কানেক্টেড, উপদেষ্টা আসিফ এবং কি মাহফুজ, এবং কি এটা নিয়ে একটা বক্তব্য আসলো যে নির্বাচন কি তাহলে আসলে রাইট টাইমে হবে?
আওয়ামী লীগকে কি সেনাবাহিনী কিংবা জেনারেল ওয়াকারুজ্জামান ফিরিয়ে আনবেন? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। সাম্প্রতিক সময়ে বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টি কয়েকদিন ধরে আলোচনা দেখছি যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে বোধহয় ক্যান্টনমেন্ট, দেশের সার্বিক পরিস্থিতি, এগুলো আওয়ামী লীগকে ফিরিয়ে এনে দেবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
সবকিছু রেডি, মানে নির্বাচন আয়োজনের প্রস্তুতির যে যে সেক্টরগুলো বা রাষ্ট্রের যে অর্গানগুলো আছে কাজ করার, প্রত্যেকেই প্রস্তুতি। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি যে কয়েকটা বিদেশ সফর করেছেন, যুক্তরাষ্ট্র, ইতালি, যুক্তরাজ্য, প্রত্যেক জায়গায় তিনি বলেছেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। বাট গতকালকে জুলাই সনদ অনুষ্ঠানের একটা বক্তব্যের ফাঁকে উনি যে বক্তব্য দিলেন, পাশাপাশি এনসিপি গতকালকে যে প্রোগ্রামে গেল না, অথবা দুজন উপদেষ্টা যে তারা গেলেন না, যারা এনসিপির সাথে কানেক্টেড, উপদেষ্টা আসিফ এবং কি মাহফুজ, এবং কি এটা নিয়ে একটা বক্তব্য আসলো যে নির্বাচন কি তাহলে আসলে রাইট টাইমে হবে? এখন আমরা কেন এই পারসেপশনটা সামনে আনলাম? ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে যে কথা বলছেন, তিনি যদি এইভাবে ছাইরা দেন তাহলে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। দেখেন, একটা জিনিস খেয়াল রাখতে হবে, যত মত তত পথ, কিন্তু অতি সন্ন্যাসীতে আবার গাজন নষ্ট হয়। সিদ্ধান্ত একজন ব্যক্তিকে নিতে হয় যিনি পরিবারের কর্তা। সবার হাতে সিদ্ধান্ত ছেড়ে দিলে আপনি এটা বাস্তবায়ন করা যথেষ্ট কঠিন হয়ে যায়। গতকালকে রাজনৈতিক দলগুলোর নেতাদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস বলছেন, আজ ঐকমত্যের ভিত্তিতে আমরা যেরকম সনদ করলাম, তেমনি রাজনীতির ব্যাপারে, নির্বাচনের ব্যাপারে আপনারা রাজনৈতিক নেতারা বসে একটা সনদ করুন কিভাবে নির্বাচন করবেন। এই জিনিসটাই হচ্ছে ডক্টর ইউনূসের বক্তব্যের দুর্বল দিক।
ভাই, কাকা কাকা না দাদার বয়সী, যাই হোক, মানে আপনি কেন রাজনীতিবিদদের এই অপশনটা দিবেন? আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করে দিচ্ছেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, তাই না? মোটামুটি সবকিছু রেডি, ইসি প্রস্তুতি নিচ্ছে, বিভিন্নভাবে সবকিছু তৈরি হচ্ছে। এখন পিআর নিয়ে জামাতের একটা আপত্তি আছে, দলীয় নিবন্ধন নিয়ে এনসিপির আপত্তি আছে, আরো কত দলের কত আপত্তি আছে। তো এখন আপনি যদি আবার বলেন যে আপনারা বৈশে একটা সনদ করুন কিভাবে নির্বাচন করবেন, এটা তো হবে না। নির্বাচনের নীতিমালা, বিধি, সংশোধন, এগুলো তো নির্বাচন কমিশন আছে। আর এখন একদম এন্ডিং টাইম, যখন সরকারের একদম শেষ পর্যায়ে যে আগামী ডিসেম্বরের তফসিল ঘোষণা হবে, তো এই মুহূর্তে আইসা, তো সেক্ষেত্রে ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা হবে, এখন অক্টোবরের প্রায় থার্ড উইক চলতেছে, এই মুহূর্তে এই বক্তব্যটা অনেকটা দুর্বলতা প্রকাশ করছে সরকারের। তো তিনি আসলে হয়তো ওইভাবে বলছেন যেন নির্বাচনটা সুন্দর হয়, সুষ্ঠু হয়, এবং তিনি বারবার বলছিলেন যে ইতিহাসের একটা সেরা নির্বাচন হবে, সারা পৃথিবী অবাক দৃষ্টিতে তাকাই থাকবে, কিন্তু বাস্তবতা তো ভিন্ন। সম্ভবত ওই বাস্তবতাটা তিনি অনুধাবন করতে পারতেছেন, সেই কারণে তিনি চাচ্ছেন তার সরকারের অধীনে এমন একটা নির্বাচন হোক। আবার কেউ কেউ অন্তর্বর্তী সরকারের দাবিও রাখতেছে যে না, ইউনূস সরকারের অধীনে নির্বাচন না দিয়ে একটা অন্তর্বর্তী সরকার গঠন করে সেই সরকারের অধীনে নির্বাচন হবে। তো তিনি বলছেন যে যেমন তেমন করে নির্বাচন করলে তো আবার পুরনো জায়গায় ফিরে যাওয়া, এত কিছু করে লাভটা কি হলো তাহলে? এই কথা লিখে আমার কি লাভ হলো? কথা লিখলাম, কথা মানলাম না, কাজের মধ্যে দিয়ে গিয়ে মানলাম না। কাজেই আমার অনুরোধ, আপনারা আবার ঐকমত্য কমিশন বলেন, কমিটি বলেন, নিজেরা বসুন যে নির্বাচনটা কিভাবে সুন্দরভাবে করবেন, উৎসব মুখর করবেন, ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। এখন ওনার বক্তব্যের পরবর্তী অংশটা ছিল যে সুর আজকে আমরা এখানে বাজালাম সেই সুর নিয়ে আমরা নির্বাচনের দিকে যাব, ঐক্যের সুর। আসলে সারা পৃথিবীর কোথাও এরকম রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য হয় না। খোদ মার্কিন যুক্তরাষ্ট্রে আপনি দেখেন ট্রাম্প কি ধরনের এলিগেশন আনছিল বাইডেন সরকারের বিরুদ্ধে, আবার বাইডেন সরকার এখন কি ধরনের এলিগেশন আনছে ট্রাম্পের বিরুদ্ধে। সো রাজনীতিতে যেই দল ক্ষমতার কাছাকাছি গিয়ে মনে হবে তারা ক্ষমতায় যাইতে পারবে না, তাদের কাজই হচ্ছে নির্বাচনকে প্রভাবিত করা, বাধাগ্রস্ত করা, অথবা নির্বাচন নিয়ে প্রশ্ন তোলা। যতই ফেয়ার নির্বাচন দেন, যারা হারবে তারা বলবে যে কারচুপি হয়েছে, সরকার অমুকের সাথে হাত মিলাইছে, তোমাকে এটা করছে, কিন্তু ভোটটা যে ফেয়ার হয়েছে এটা মাইনে নেওয়া কষ্টকর। তবে হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে সেই কথা বলা আমার দৃষ্টিতে মনে হচ্ছে যে একদম পুরোটা ঘর লেপা দরজাটার সামনে আইনা তিনি ছিটকাই ফেললেন। এই ছিটকানোটা যদি রাজনৈতিক দলগুলো মনে করে সরকার দুর্বল, তাহলে কিন্তু ছোবল দিবে।
মাঝপথে নির্বাচন পিছিয়ে যাওয়ার জোরালো সম্ভাবনা, দিন যত যাচ্ছে নির্বাচন পিছিয়ে যাওয়ার সম্ভাবনা তত বাড়ছে এবং নির্বাচন পিছিয়ে যাওয়ার বিরাট বিরাট আয়োজন সম্পন্ন চলছে। সামনে আরো অনেক কিছু দেখতে পাবেন, যার অর্থ হচ্ছে নির্বাচন হবে না। তবে নির্বাচন হবে না একথা আগে ভাগে ঘোষণা আসবে না, মাঝপথে দেখবেন যে নির্বাচন শেষ হয় না, দেরি আছে। এটা বিএনপি ক্লিয়ারলি বুঝে গেছে। আমি মূলত বিশ্লেষণ করছি এই আলোচনায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা বক্তব্য, ভোট পেছাতে দাবি দেওয়া নিয়ে সরকারকে ব্যস্ত রাখছে একটি পক্ষ, মির্জা ফখরুল। এর মানে মির্জা ফখরুলের আন্ডারস্ট্যান্ডিং, মির্জা ফখরুলের রিয়ালাইজেশন, যে ভোট পেছানোর আয়োজন চলছে। হ্যাঁ, এটা সত্য, মির্জা ফখরুল এটা তিনি প্রবীণ রাজনীতিবিদ, তাদের বিভিন্ন ইল ইন্টেনশন থাকে, সব ঠিক, কিন্তু ভোট পেছাতে যে নানান আয়োজন চলছে এতে কোনো সন্দেহ নেই। মির্জা ফখরুলের এই উপলব্ধিটা সঠিক। তবে হ্যাঁ, ভোট পেছানোর আয়োজন চললেও বিএনপি উপরে উপরে বলবে যে ভোট চাই, ভোট চাই। ওটা জামাত যখন ভোট চায় নাই তখনও বলেছে, এবং এই যে ছাত্র সংসদ নির্বাচন ছাত্রদল চায় না, তারপরও তারা বলে যে আমরা চেয়েছি। এটাই সত্য। ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদল বলে যে সুষ্ঠু হয়নি, যেই দেখছে যে একটা পদ জিতছে তারপরে ফুল দিয়ে সবাইকে শুভেচ্ছা জানায়। অতএব ভোট না চাইলেও বলবে চাই। তো বিএনপি সবসময় বলবে যে আমরা দ্রুত নির্বাচন চাই, দ্রুত নির্বাচন চাই, কিন্তু নির্বাচনের জন্য চাপ দেওয়া বলতে যা বোঝায়, আন্তরিকভাবে আসলে নির্বাচন চাওয়া বলতে যা বোঝায়, ওইটা বিএনপি এখন থেকে আর চাইবে না। তো এখানে বিএনপি রাজনীতিটা করবে কি, বিএনপি ভোট পেছানোর যে প্রজেক্ট এটা মেনে নিবে, কারণ এখন ভোট হলে বিএনপির অবস্থা হবে রাকসুর মতো, ডাকসুর মতো, চাকসুর মতো, জাকসুর মতো। অতএব ভোট পেছানোর এই প্রজেক্ট বিএনপি মেনে নেবে, কারণ বিএনপি জিততে পারবে না, এটা বিএনপি ভালোভাবেই জানে। জনগণ বিএনপিকে রেড সিগন্যাল দিয়ে দিয়েছে, বিএনপিকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। দেশের আনাচে কানাচে গ্রামগঞ্জে বিএনপির ভোট নাই, বিএনপির পক্ষে কেউ নেই। আমি অবাক, আমি গ্রামের একটু খোঁজ খবর নিচ্ছি, কিছু টাকা পয়সা বিভিন্ন জায়গায় দেই জামাতের লোকজনকে, তোমরা প্রোগ্রাম করো, জামাত ইসলামীর দাওয়াত ছড়িয়ে দাও, যা লাগবে আমাকে বলবো, আমি দিব। আমি গর্বের সাথে বলছি এটা, এবং এখনো বলছি দিব, আল্লাহ যতটুকু তৌফিক দিয়েছে। জামাত ইসলামীর পক্ষে মানুষ আসুক, কারণ এটা সৎ মানুষের দল, হকপন্থী দল। ভুল ত্রুটি আছে, কিছু বাটপার নেতা আছে, এটা সাহাবীদের যুগেও ছিল, মুনাফিক ছিল, কিন্তু তারপর জামাত ইসলামের চাইতে ভালো কোনো সংগঠন বর্তমানে আসমানের নিচে জমিনের উপরে নাই। আমি জামাতের অনেক নেতাকে গালি দিব, অনেকের সমালোচনা করব, কিন্তু একথাও বলবো যে জামাতের মতো কোনো ভালো সংগঠন এই পৃথিবীতে নাই। বিশেষ করে যারা গণতান্ত্রিক নির্বাচন করে রাজনীতি করে তাদের মধ্যে নাই, তাদের বাইরে থাকতে পারে, আর তাদের বাইরে থাকলে তো নির্বাচন রাজনীতিতে তারা প্রাসঙ্গিক না। তো এই জায়গায় আমি অবাক, বিএনপির সাবেক এমপি ক্যান্ডিডেটের একদম কাছের লোক, কেউ আওয়ামী লীগ করতো, কেউ বিএনপির একদম গুরুত্বপূর্ণ লোক ছিল, সে হারিস চৌধুরী অথবা সাবেক এমপি অমুক, সাবেক মন্ত্রীর সাথে সবসময় চলতো, ফোন দিলেই সে কথা বলতো, তার বাসায় আসতো। সে এখন দেখি জামাত ইসলামী করে, গণহারে মানুষ জামাত ইসলামী করে। বিএনপি অধ্যুষিত এলাকাগুলো 80% মানুষ এখন জামাত ইসলামী করে, বিএনপির পক্ষে কেউ নাই। বিএনপি করে কে খোঁজ নিলাম যে বাবা বিএনপি করে কে, বলে যে বিএনপি করে মানে ছোট বাচ্চাদের, মানে যারা এখন কলেজে পড়ে, ইন্টারমিডিয়েট পড়ে, মজা করে বলি বিএনপি করে কে, শিবিরের ছেলেদের জিজ্ঞেস করি, বলে যে বিএনপি করে ওই যে গাঁজার ব্যবসা করে না ওই অমুক, ওই যে ইয়া বানিয়ে ধরা খেয়েছিল ও বিএনপি মিছিলে যায়, ওই দুইটা ফ্যামিলি আছে টোটাল গ্রামে বিএনপি করে, এছাড়া সব জামাত। আপনি বুঝতে পারছেন জামাতের জনপ্রিয়তা কোথায়? What ever.
এই কারণে বিএনপি সিরিয়াসলি নির্বাচন আসলে চায় না। আরে আমি যেটা বললাম জামাতের জনপ্রিয়তা, এটা প্রমাণ কি? ডাকসু জাকসু রাকসু চাকসুতে দেখেন না, এরপরে আর প্রমাণ দেওয়া লাগবে? তো বিএনপি আসলে নির্বাচন পেছানোর প্রজেক্ট মেনে নিবে, this is point. কিন্তু নির্বাচন পেছানোর নানান আয়োজন, এটা সত্য। মির্জা ফখরুলের বক্তব্য সঠিক। আজকে মির্জা ফখরুলের বক্তব্যের লেজিটিমেসি দিচ্ছি। দলিল কি মির্জা ফখরুলের বক্তব্যের পেছনে? এই যে শিরোনাম ইত্তেফাকের, ভোট পেছাতে দাবি দেওয়া নিয়ে সরকারকে ব্যস্ত রাখছে একটি পক্ষ, এর মানে ভোট পেছানোর প্রজেক্ট কি কি আমি কিছু বলি, এই যে পে স্কেল বাস্তবায়ন করবে সরকার নির্বাচন আগে, সম্ভাবনা আছে, তো এটা একটা ভোট পেছানোর প্রজেক্ট, আপনি নিশ্চিত থাকেন। আবার এমপিভুক্ত শিক্ষকদের দাবি দেওয়া মেনে নেওয়া, ওটাও একটা মেনে নিলে দাবি, তাদের দাবি শতভাগ ন্যায্য, কিন্তু সরকার যদি মেনে নেয় তাহলে বুঝবেন যে এত তাড়াতাড়ি ভোট হবে না। নির্বাচনের আগে আওয়ামী লীগের রায় বিচারের রায় কার্যকর হবে, বুঝবেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। ঐকমত্য কমিশনের মেয়াদ বাড়িয়েছে, এখন স্বাক্ষর না করলেও পরেও জুলাই সনদে স্বাক্ষর করা যাবে। এগুলো হচ্ছে ভোট পেছানোর প্রজেক্ট। আর কত চান, কত চান? ছাত্র সংসদ নির্বাচনের যে অবস্থা, এরপর স্থানীয় সরকার নির্বাচন, জুলাই সনদ বাস্তবায়ন, এগুলো হচ্ছে বিএনপি ভোট পেছালে কোনো সমস্যা নাই বিএনপির, তার দলিল। এবার মির্জা ফখরুলের বক্তব্য বিশ্লেষণ করছে। আসন্ন নির্বাচন পেছাতে একটি পক্ষ বিভিন্ন দাবি দেওয়া নিয়ে সরকারকে ব্যস্ত রাখছে বলে মন্তব্য করছেন বিএনপি। একটি পক্ষকে বলবে যে এই পক্ষ হচ্ছে জামাত। এখন দুনিয়ার সব জায়গায় যদি জামাত হয়, জামাতের কাছে আপনাদের পরাজয়। ওই আওয়ামী লীগ পালানোর আগে যেদিকে তাকায় শুধু জামাত শিবির দেখতো না, জামাত শিবির নিষিদ্ধ করে গেছে, এবং এই কারণেই জামাত শিবির আজকে হিট। তো আপনারা বিএনপি যেদিকে তাকান জামাত শিবির দেখেন, আসলে যেদিকে তাকান সেদিকে জামাত শিবির, এবং এই জামাত শিবির হাতে আপনাদের পরাজয় ঘটবে, নিশ্চিত পরাজয় ঘটবে, চূড়ান্ত পরাজয় ঘটবে। মির্জা ফখরুল কোনোদিন আর সংসদে যেতে পারবে না। মির্জা ফখরুল বলেন নির্বাচন যেন না হয় সে কারণে বিভিন্ন দাবি সামনে এনে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যতিব্যস্ত। এখন এটা যদি এমপিভুক্ত শিক্ষকদের আন্দোলনের দিকে ইঙ্গিত করে থাকেন তাহলে আপনি জয় বাংলা। এই শিক্ষকরা বাংলাদেশের কত পার্সেন্ট জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে আপনি জানেন? আপনি তাদের ন্যায্য আন্দোলনকে ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করছেন। আপনি এই ষড়যন্ত্রের কথা বলতে বলতে মরবেন, ভোটে জেতা লাগবে না, ভোট পাবেন না, আর ভোট আসলেও জয়লাভ আপনার কপালে নাই, আপনাকে পরাজিত করবে আমার ভাই দেলোয়ার। আপনি লিখে রাখেন মির্জা ফখরুল, আপনি দেলোয়ারের কাছে পরাজিত হবেন। ঠাকুরগাঁয়ে আপনার আসনের ভালো খোঁজ খবর আছে, জামাতের গণজোয়ার, হিন্দুরাও জামাত ইসলামীকে ভোট দেওয়ার জন্য রেডি হয়ে আছে, মির্জা ফখরুলকে ভোট দিবেন না। এই কথিত ভদ্রলোকদেরকে ভোট দেওয়ার দিন শেষ, এখন মজলুম জননেতা দেলোয়ারকে ভোট দেওয়ার জন্য ঠাকুরগাঁওবাসী প্রস্তুত।
গতকালকে সংসদ ভবন এলাকায় জুলাইয়ের আহতদের যেভাবে পুলিশ লাঠিপেটা করেছে সেই ঘটনাটাকে আওয়ামী ফ্যাসিস্টের কাজ হিসেবে আখ্যা দিয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। আর তাকে নিয়ে শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেই শিরোনামে বলা হচ্ছে, জুলাই যোদ্ধা নামে আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী সংসদ ভবন এলাকায় বিশৃঙ্খলা করেছে সালাউদ্দিন আহমেদ। কিভাবে করেছে একটু দেখে নেওয়া যাক। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ অভিযোগ করেছেন, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের দিন সংসদ ভবন এলাকায় যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে তার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের দায়ী করা উচিত। তিনি বলেন, জুলাই যোদ্ধা নামে যেসব মানুষ আচরণ করেছে, আসল জুলাই যোদ্ধারা এমন কাজ করতে পারে না। রাজধানীতে জিয়াউর রহমান ফাউন্ডেশনের ২৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠানে এই মন্তব্য করেছেন। গতকালকে দীর্ঘ ৮ মাসের সংলাপ এবং মতৈক্য প্রক্রিয়ার পর চূড়ান্ত হওয়া জাতীয় জুলাই সনদ স্বাক্ষরিত হয়। সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যে সহিংস পরিস্থিতি তৈরি হয় সেই পরিস্থিতিকে তিনি আওয়ামী ফ্যাসিস্টের কাজ বলে আখ্যা দিচ্ছেন। অর্থাৎ এখানেও আওয়ামী ভীতি কিংবা আওয়ামী জুজুর ভয় এক ধরনের কাজ করছে। সেটা প্রতীয়মান যখন হচ্ছে তখন এটার তীব্র সমালোচনা করে সালাউদ্দিন আহমেদকে ক্ষমা চাইতে আলটিমেটাম দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তাকে নিয়ে যমুনা টেলিভিশনের ফটোকার্ডটা দেখে নিতে পারেন। সেখানে তিনি মন্তব্য করেছেন, সালাউদ্দিন আহমেদ জুলাই যোদ্ধাদের আওয়ামী ফ্যাসিস্ট আখ্যা দিয়েছেন, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আহ্বান থাকবে তিনি তার এই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করবেন, তাদের কাছে ক্ষমা চাইবেন। এবং তিনি এটাও বলেছেন যে জুলাই আন্দোলন যখন হয় তখন সালাউদ্দিন আহমেদ কোথায় ছিলেন, তিনি কি দেশে ছিলেন? তিনি দেশে থাকলে তো জানতেন জুলাই যুদ্ধ কারা করেছে, জুলাই যোদ্ধাদের তিনি চিনতেন। তিনি দেশে ছিলেন না বলে তিনি জুলাই যোদ্ধাদের চিনতে পারেননি, এই ধরনের মন্তব্যও তিনি করেছেন, মানে নাহিদ ইসলাম করেছেন। নাহিদ ইসলাম যখন সেই মন্তব্য করছেন তখন মানে সালাউদ্দিন আহমেদ একই মানে অনুষ্ঠানে আরেকটি মন্তব্য করেছেন। এখন টেলিভিশনের এই শিরোনামটা দেখলে বুঝতে পারবেন যে তিনি কি বোঝাতে চাইছেন। তিনি বোঝাতে চাইছেন এনসিপি সহ কয়েকটি দলের জুলাই সনদে স্বাক্ষর না করা নির্বাচনে প্রভাব ফেলবে না। এই কথাটাই গতকালকে একটা ভিডিওতে আলোচনা করছিলাম যে এক বছরের মাথাতে এসেই জুলাই যোদ্ধারা অপ্রয়োজনীয় হয়ে পড়েছে এবং সেই অপ্রয়োজনীয় হয়ে পড়াটা এবার নির্বাচনেও যে ব্যাপারটা দাঁড়াবে, যে তারা যেটা বলছে শাপলা না দিলে নিবন্ধন নেব না, শাপলা না দিলে নির্বাচন করব না, এটাই প্রতিষ্ঠিত হতে চলেছে সালাউদ্দিন আহমেদের কথায়। এটা স্পষ্ট যে এনসিপিকে আদতে সরকার কিংবা বড় রাজনৈতিক দলগুলো এখন গোনার মধ্যে ধরছে না। এনসিপি ছাড়াই নির্বাচন অনুষ্ঠান হলে সেটা গ্রহণযোগ্য হবে, সেটা নিয়ে কোনো বিতর্ক হবে না, এই তত্ত্ব এখন প্রতিষ্ঠিত হবে, এটা আপনি লিখে রাখতে পারেন। অন্যদিকে একটা মজার ব্যাপার আপনাদেরকে দেখাই। বাংলা ট্রিবিউন বাংলাদেশের অন্যতম সংবাদ মাধ্যম, তারা কিছুক্ষণ আগে এই স্ক্রিনশটটা নেওয়া, তারা পরপর তাদের লিড নিউজে পরপর তিনটা নিউজ করেছে এনসিপি এবং এনসিপি নেতাদের নিয়ে। সেই তিনটা নিউজ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে বাস্তবতা কি দাঁড়াচ্ছে। স্ক্রিনশটটা দেখুন, সেই স্ক্রিনশটে প্রথম নাহিদ ইসলামের ছবি দিয়ে শিরোনাম হচ্ছে নির্বাচন থেকে বিরত রাখার অপচেষ্টা করলে রাজপথই একমাত্র জায়গা। তার মানে নাহিদ ইসলাম স্পষ্ট বুঝতে পারছেন তাদেরকে ছাড়াই নির্বাচনের দিকে যাচ্ছে দেশ, অর্থাৎ তাদের প্রয়োজনীয়তা এখন অনুভব করছে না। দ্বিতীয় ছবিতে নাহিদ ইসলাম আক্তার হোসেনদের নিয়ে আরেকটি শিরোনাম, সেটা হচ্ছে সনদ সই অনুষ্ঠানে যারা গিয়েছে তারা জনগণ থেকে ছিটকে গেছে, এই জনগণ থেকে তারা ছিটকে গেছে এরকম মন্তব্য করেছেন। তৃতীয় হাসনাত আব্দুল্লাহর মত নিয়ে শিরোনাম করা হয়েছে রক্ত দিতে হলে সামনের সারিতে, ক্ষমতার প্রশ্নে খুঁজে পাওয়া যাবে না। অর্থাৎ রক্ত যখন দিতে হবে তখন আমাদের সামনের সারিতে প্রয়োজন, ক্ষমতার প্রশ্নে আমাদের দরকার নেই। অর্থাৎ এই কথাগুলো আরেকটি মন্তব্য রয়েছে, আরেকটি শিরোনাম আরেকটি পত্রিকার, যেখানে নাহিদ ইসলাম মন্তব্য করেছেন যে জুলাই সনদে স্বাক্ষর না করে এনসিপি রাজনীতি থেকে ছিটকে যায়নি। তার মানে সেটাও তাদের ভাবনার মধ্যে রয়েছে যে এনসিপি রাজনীতি থেকে ছিটকে গেল কিনা। এই ভাষ্যগুলোই, এই শিরোনামগুলোই বলে দেয় যে জুলাই সনদ স্বাক্ষরই শুধু না, আগামী নির্বাচনও তাদেরকে ছাড়া হয়ে যেতে পারে যদি তারা এভাবে নিজেদেরকে আলাদাই রাখতে চায়। কারণ গতকালকেই একটা ভিডিওতে বলেছিলাম যে গত এক বছরে কিংবা 12-14 মাসে যেভাবে নানাভাবে 47কে বড় করা, 24কে বড় করা এবং সেই বড় করতে গিয়ে 71কে ছোট করা, মহান মুক্তিযুদ্ধের সম্মানকে কটূক্তি করা, এই ব্যাপারগুলো যখন দেখেছি, এই ব্যাপারগুলোর মাঝেও এটা প্রতীয়মান হয়েছে যে গত 54 বছরেও মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের কদর, গ্রহণযোগ্যতা, সম্মান এতটুকু কমেনি, কিন্তু এক বছরেই জুলাই যোদ্ধাদের গ্রহণযোগ্যতা এতটাই কমলো যে এবার মানে সালাউদ্দিন আহমেদ সরাসরি মন্তব্যই করছেন যে এই তাদের সই না করা, এটা নির্বাচনে কোনো প্রভাব পড়বে না।
আওয়ামী লীগকে কি সেনাবাহিনী কিংবা জেনারেল ওয়াকারুজ্জামান ফিরিয়ে আনবেন? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। সাম্প্রতিক সময়ে বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টি কয়েকদিন ধরে আলোচনা দেখছি যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে বোধহয় ক্যান্টনমেন্ট, দেশের সার্বিক পরিস্থিতি, এগুলো আওয়ামী লীগকে ফিরিয়ে এনে দেবে। কিন্তু আসলে কি তাই? আসলে এক কথায় যদি উত্তর দিই যে তা নয়। আমি প্রথমেই ক্যান্টনমেন্ট প্রসঙ্গে আসি, বা সেনাবাহিনী আওয়ামী লীগকে ফেরাবে কিনা। আওয়ামী লীগের সেনাবাহিনী ফেরাবে, ফেরাবে আওয়ামী লীগের ওই পরিস্থিতি ক্রিয়েট করতে হবে, তাহলেই সেনাবাহিনী ফেরাবে। কিন্তু বিদ্যমান অবস্থায় যদি মনে করেন যে আওয়ামী লীগ আমি চুপচাপ, আমি আওয়ামী লীগের অনেক নেতা কর্মী আছি, বিদেশে গিয়ে বসে আছি, বসে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছি, আমাকে সেনাবাহিনী নিয়ে গিয়ে আবার ইনস্টল করে দেবে, এটি যদি কেউ মনে করে থাকেন তাহলে সম্পূর্ণ ভুল মনে করছেন। আওয়ামী লীগকে যদি সেনাবাহিনী ফেরাতো তাহলে 5 আগস্ট 2024 সালে আওয়ামী লীগ পতনের পেছনে একটা অন্যতম প্রধান অনুঘটক হিসেবে সেনাবাহিনী কাজ করতো না। যেভাবেই হোক, প্রভাবিত হয়ে হোক আর যেভাবেই হোক, আওয়ামী লীগের পতন ঘটেছে সেনাবাহিনীর প্রত্যক্ষ সহযোগিতায়। আমি আগে অসংখ্যবার অসংখ্য কন্টেন্টে বলেছি যে সেনাবাহিনী যদি চাইতো 5 অগাস্ট 2024 রাজধানী ঢাকায় আকাশে একটি পাখি পর্যন্ত ঢুকতে পারত না। সেই জায়গায় পাখি ঢুকেছে, মানুষ ঢুকেছে, বিপ্লব হয়েছে, হত্যাকাণ্ড হয়েছে। এমনকি সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা হত্যাকাণ্ডের শিকার হতে হতে অলৌকিকভাবে তিনি বেঁচে গেছেন। তিনি যদি দ্রুত বিমান যোগে পার হয়ে না যেতে পারতেন তাহলে কি অবস্থা হতো আজকে একটু ভাবলেও মানুষের গা শিউরে ওঠার কথা। এতদিন হয়তো তার প্রথম মৃত্যুবার্ষিকী আমরা পালন করে ফেলতাম, কিন্তু আল্লাহ একজন আছেন, আল্লাহ ঐশ্বরিকভাবে অলৌকিকভাবে সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাঁচিয়ে দিয়েছেন।
শেখ হাসিনা নিজে বারবার বলেন, নিশ্চয়ই আমাকে দিয়ে অসমাপ্ত আরো কিছু কাজ হয়তো আল্লাহ করাবেন, এই জন্য বাঁচিয়ে রেখেছেন। অলৌকিকভাবেই তিনি বেঁচে গেছেন, তার বাঁচার কথা ছিল না। আজকে আপনি যদি আওয়ামী লীগ করে থাকেন, আওয়ামী লীগ করে যদি মনে করেন যে ক্যান্টনমেন্ট আমাকে ফেরাবে, কেন ফেরাবে? এই যে সাম্প্রতিক সময়ে ক্যান্টনমেন্ট নিয়ে নানা রকম জটিলতা তৈরি হয়েছে, বিশেষ করে সেনা কর্মকর্তাদের বিচারের ব্যাপারে একটা বেশ জটিলতা তৈরি হয়েছে। আজও পর্যন্ত, এখন পর্যন্ত সেটা অমীমাংসিত অবস্থায় আছে। বিচারটি কি আইসিটিতে হবে নাকি বিচারটি সেনা আইনে হবে, এখন পর্যন্ত অমীমাংসিত কেন? সেনা অফিসারদের বিরুদ্ধে আইসিটি থেকে ওয়ারেন্ট ইস্যু হয়েছে। আজকে 8 তারিখ টু 18 তারিখ, 10 দিন হয়ে গেছে। আর ঠিক 4 দিন পরে আইসিটি ট্রাইব্যুনালে ওয়ারেন্টভুক্ত অফিসারদের হাজির করতে হবে। এটা কিভাবে হাজির হবে? সেনাবাহিনী হাজির করবে? যদিও আমরা একটা খবর পেয়েছি যে সেনাবাহিনী তাদেরকে কোর্টে নিয়ে যাবে, কোর্ট থেকে আবার ক্যান্টনমেন্টে নিয়ে যাবে এবং তাদেরকে ক্যান্টনমেন্টে একটি বিশেষ জেলখানায় রাখা হবে, বিশেষ জেলখানা হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। কিন্তু প্রথমত তাদেরকে আইসিটি আইনে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করতে হবে, কিন্তু আজকে 10 দিন পেরিয়ে গেলেও পুলিশ গ্রেপ্তার করেনি। শেষ পর্যন্ত এটি কি হবে সেটি বিষয়। পুলিশ গ্রেপ্তার করে আদালত যদি বলে যে ক্যান্টনমেন্টে যে সাবজেলটা ঘোষণা করা হয়েছে সেই সাবজেলে এই সেনা কর্মকর্তারা থাকবে, তাহলেই সম্ভব। কিন্তু আর কয়েকদিন থাকা সত্ত্বেও পুলিশের গ্রেপ্তারই আমরা এখন পর্যন্ত দেখিনি। আমি এই ঘটনা হবার সাথে সাথেই বলেছিলাম এদেরকে গ্রেপ্তার করবে কে? পুলিশ। পুলিশকেই তো পাহারা দিয়ে রাখে সেনাবাহিনী, সেই পুলিশ কিভাবে গ্রেপ্তার করবে? আমরা 22 তারিখ পর্যন্ত এটি দেখবো যে আসলে সেনাবাহিনীকে পুলিশ গ্রেপ্তার করে আদালতে হাজির করছে কি না। যাই হোক, এই যে পরিস্থিতি, এই জটিল পরিস্থিতির কারণে আওয়ামী লীগের লোকজন হয়তো মনে করছেন যে ক্যান্টনমেন্ট উত্তপ্ত হলে আমরা ফিরে আসবো, কিংবা এই যে গতকালকে জুলাই সনদ ঘোষিত হয়েছে, জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে অসম্পূর্ণ, বাংলাদেশের বলা যায় 80% মানুষকে বাদ রেখে স্বাক্ষর হয়েছে। 25টা দল, এর মধ্যে বিএনপি আছে, জামাত আছে, এছাড়া বাকি 23টা দল যে স্বাক্ষর করেছে, একজনের বেশি, এই দলের প্রধানদের একজনের বেশি হয়তো নামও জানেন না আপনারা, তেমন 23টা দল স্বাক্ষর করেছে। এবং এটি নিয়ে ব্যাপক জটিলতা, গতকাল মারামারি, সংঘর্ষ এবং সংঘর্ষের পরে এই যে জুলাই অগাস্টের যে সহিংসতা বা আন্দোলনের যে প্রধান অংশীজন যারা, ছাত্ররা, সেই অংশীজন বা ছাত্ররা বা ছাত্রদের রাজনৈতিক দল গতকালকে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে ছিল না এবং জুলাই সনদ তারা স্বাক্ষরও করেনি। গতকাল দিনভর মারামারি হাঙ্গামার মধ্যেই জুলাই সনদ স্বাক্ষর হয়েছে। এবং আজকে এই যে জুলাই সনদ স্বাক্ষর বাধাগ্রস্ত করতে গতকালকে যারা আন্দোলনে নেমেছিল জুলাই যোদ্ধা ব্যানারে, তাদের শত শত মানুষের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ, একজনকে গ্রেপ্তার করেছে, এক বা একাধিক। আমি যে মুহূর্তে কন্টেন্টটা করছি ততক্ষণে জানি একজন, এতক্ষণ যখন প্রচার হচ্ছে তখন হয়তো আরো অ্যারেস্ট হতে পারে। অর্থাৎ সরকার এবং যারা জুলাইয়ের সাথে ছিল, আন্দোলনের সাথে ছিল, সহিংসতার সাথে ছিল, তারা এক প্রকার মুখোমুখি। এই পরিস্থিতিগুলো আবার ক্যান্টনমেন্টের পরিস্থিতিতে অনেকে মনে করছেন যে আমি নাকে তেল দিয়ে ঘুমাই, আমাকে ক্যান্টনমেন্ট কিংবা দেশের অরাজক পরিস্থিতি ফিরিয়ে আনবে। কিন্তু না ভাই, আপনি যদি যোগ্যতা অর্জন না করতে পারেন, আপনি রাজনৈতিক যোগ্যতা, কূটনৈতিক যোগ্যতা, এমনকি ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর মধ্যেও যদি প্রভাব বিস্তার করে নিজেদেরকে বের করে না আনতে পারেন, আপনাদের ফেরাবে না। কাজেই পরিস্থিতি অন্যদিকে যাবে এবং আপনাদের অনুপস্থিতিতে ওই অনুপস্থিত জায়গা থাকবে না, চেয়ার ফাঁকা থাকে না, সেই চেয়ার ফিল আপ করে ফেলবে কেউ না কেউ। কাজে আওয়ামী লীগের ব্যাপক তৎপরতা দেশে বিদেশে সাংগঠনিক তৎপরতা লাগবে। এবং এটাও বলে রাখা ভালো যে অবশ্যই সেনাবাহিনীর সহযোগিতা লাগবে। সেনাবাহিনীর সহযোগিতায় আওয়ামী লীগ সরকারের যেমন পতন হয়েছে, ঠিক তেমনি আমাদের থার্ড ওয়ার্ল্ডের এইসব থার্ড ক্লাস কান্ট্রি একটা কিছু করতে হলে সেনাবাহিনীর সহযোগিতা লাগে। তো সেই জায়গা থেকে আওয়ামী লীগের ফিরতে হলে সহযোগিতা লাগবে, কিন্তু সহযোগিতাটা অর্জন করতে হবে, এই অর্জনটাই বড় কথা। কাজে কেউ যদি মনে করেন যে আমি নাকে তেল দিয়ে বসে থাকছি, ক্যান্টনমেন্টে ফিরিয়ে দেবো, না। ক্যান্টনমেন্ট কি করছে? ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্টের কাজ করবে, দেশের অরাজক পরিস্থিতি অরাজক পরিস্থিতির মতো কাজ করবে। কিন্তু আওয়ামী লীগ একটা স্বতন্ত্র রাজনৈতিক দল, স্বতন্ত্র একটা সত্তা, সেই স্বতন্ত্র সত্তার রাজনৈতিক দলের মেকানিজম নিয়ে ফিরতে হবে, দেশি বিদেশি কূটনৈতিক তৎপরতার মাধ্যমে ফিরতে হবে। কাজেই আওয়ামী লীগ ফিরবার সেই প্রচেষ্টা নেবে, কারণ আওয়ামী লীগ ফেরাটা এই মুহূর্তে বাংলাদেশ বলছে, বাংলাদেশের মানুষ বলছে যে আওয়ামী লীগকে ফিরতে হবে। এই ফিরতে হলে কি করা দরকার? দেশি বিদেশি ব্যাপক তৎপরতা দরকার, সেই তৎপরতা অব্যাহত রাখতে হবে। আমরা সাম্প্রতিক সময়ে গত 8-10 দিন যাবৎ দেখছি যে আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল টিছিলগুলো হতো সেগুলো কিছুটা সীমিত হয়ে এসছে। কারণটা কি? এর কারণ কি ক্যান্টনমেন্টের অস্থিরতা? এর কারণ কি এই যে ইউনূস সরকারের সাথে ইউনূস সরকারপন্থী যারা ছিল তাদের মধ্যে বিবাদ, যে বিবাদ করছে আমরা দেখি দর্শকের মতো, কিংবা ক্যান্টনমেন্টে অস্থিরতা চলছে আমরা দেখি, এই পরিস্থিতিগুলো আমাদেরকে ফিরিয়ে আনবেন না। আপনাদের কাজ আপনাদের করতে হবে, আপনাদের কার্যক্রম চালিয়ে যেতে হবে, কার্যক্রম চালিয়ে যেতে হবে। এই পরিস্থিতিগুলো আপনাদের সহায়ক হবে। এই পরিস্থিতিগুলো, ক্যান্টনমেন্ট পরিস্থিতি আপনাদের জন্য মূল ভূমিকা নয়, কিংবা ডক্টর ইউনূসের সরকারপন্থী যারা তাদের মধ্যে গ্যাঞ্জাম লেগে যাওয়াটা আপনাদের জন্য ফেরানোর জন্য মূল ভূমিকায় অবতীর্ণ হবে না। মূল ভূমিকায় অবতীর্ণ হতে হবে আপনাদের নিজেদেরকেই।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি জানতে পেরেছেন। এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্স জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের নিউজ চ্যানেলটিকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।